কি ব্যাপার? আয়, কি বলে এটা? শুই কোথায় পালি বাবা? রাখি তো, ওইটা নিতে নাই। এই দুপুর সময় ঘুমাই তো উঠেছিস, এখন তুই কি করবি? কি করবি? ঝলমল দেখবে? কোথায় ঝলমল দেখবে? ফোনে? বাহ, ওই জন্য আগেই ঘুমা, ঝলমল দেখবি জন্য আগেই ঘুমাচ্ছি নাকি? হ্যাঁ গো, ঘুমাবো। হ্যাঁ, তুই ঘুমাবি? হ্যাঁ বেটা, তুই ঘুমাবি নাই? কি করবি? হ্যাঁ গো, আমার পেটটা এরকম বসে থাকবি? তুই আগেই ঘুমাই নিলি, আর এই আড়াইটার সময় ঘুম থেকে উঠিনি আর বলছি আমি ঘুমাবো না, আমি এখন ঘুমাবো। তুই এখন কাম করবি যে তাইলে? কাম করবি যে? কি না তো মারবো, জল আনবি যা, ঝাড়ু দিবি যা। হ্যাঁ, কি কোথায়? ঘরে ঝাড়ু দিবি যা, আর নলালে জল আনবি যা। কি কোথায়? আগে ঘুমাইনি আর এখন কোথায় কোথায় ঝলমল দেখবে কি? এখন ফোনে ঝলমল দেখবে মুন্নি বেটা। এমা এমা, তুমি আজকে আগে কেন ঘুমান দিলে? এখন কত সুন্দর ঘুমাচ্ছিল আমি আর তুমি এরকম। তুমি আমাকে কেমন করে ধরো বেটা? এদিকে এদিকে দেখাই দেন কেমন করে ধরো। হুম, আমার মুন্নি বেটা এইখানে আমার হাতটা রেখে আর ঘুমায় না বেটা, আর আমি মুন্নুটা এমনি করে ধরি আর ঘুমাই। হুম হুম, আমার বেটা এখন আরেকবার ঘুমাবে। হ্যাঁ, আরেকবার ঘুমাবে না? এদিকে এদিকে আছো, এদিকে এদিকে এদিকে, হাতে হাতে তোমাকে দেখতে পাচ্ছে না? তুমি এখন আরেকবার ঘুমাবে না? হ্যাঁ, কি ফোন দিব না আমি? এই ফোনে ঝলমল দেখবে, কত চালাক বলছে আমি ফোন দেখবো, ঝলমল দেখবো। সাতাবি না? হ্যাঁ, আগে ঘুমাইনি, এখন দুপুরবেলায় পরিশান করবে আমাকে। আমি বাঁধিয়ে রাখবো, বাঁধিয়ে রাখবো, বাঁধিয়ে দড়িয়ে বাঁধিয়ে দিব। আমাকে ঘুমাতে না দিলে আমি দড়িয়ে বাঁধিয়ে দিব। হ্যাঁ, কই দড়ি? দড়ি আছে, নিয়ে আসবো। হুম, কোথায়? ঘরে আছে, বাঁধিয়ে রাখবো। চুপচাপ শুনে থাক তাইলে। কি আবার আবার ওদিকে যাবে আর কিছু একটা নিবে আর আসবে বদমাসটা। বদমাস কে বটে? কে বটে বদমাস? বদমাস কে বটে? হম, এরকম করে ধরে রাখবো।
মুন্নি আমার ঘুমাতে দিচ্ছি না। কাঁদবো আমি? আমি কাঁদবো? মা গো, আমার লুলা আমাকে হামি দেয় গো, কেন কাঁদবো নাকি বেটা? তুমি এখন ঘুমায় না, আমাকে এখন পরেশান করো। হ্যাঁ, তুমি আমাকে আমাকে হ্যাঁ ঘুমাতে দিবে? গুড মা, আমাকে মুন্নি বেটা ঘুমাতে দিব বলে নাকি বেটা? আমি বেটাকে বকবো না এখন, মুন্নি বেটা আমাকে ঘুমাতে দিবে। আর মুন্নি বেটা বই পড়বে না? বই পড়বে? হ্যাঁ, কি করবে? কি করবে বলো না? বই বই পড়বে। তাহলে আমি বইটা এনে দিচ্ছি, যাও। বাহ, গুড মা, গুড মা, গুড মা, গুড মা। তাহলে আমি বইটা আনি আর ঘুমাই, আর মুন্নি বেটা পড়বে আর আমি ঘুমাবো। এ কি মজা, কি মজা, কি মজা। তো চলো ওরা টাটা করে দাও, বল টাটা বলো, আমি এখন বই পড়বো, আমার ঘুমাবে। হুম।